আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের সব থেকে রিকোয়েস্টের গঙ্গার প্রোডাক্টটা নিয়ে চলে এসেছি বার্গেন্ডি কালারের মধ্যে। এই ড্রেসটা এই পর্যন্ত কতবার যে রিস্টক করেছি সেটা আমি নিজেই ভুলে গেছি। ট্রাস্ট মি, আমাদের গঙ্গার প্রোডাক্ট শুরুই হয়েছে এই ডিজাইনটা দিয়ে। মানে এটা এত বেশি আপুরা পছন্দ করে, তার অন্যতম কিছু রিজন আছে। কারণ আমরা ফার্স্ট অফ অল এটার যে কোয়ালিটিটা আছে, কোয়ালিটি কিন্তু একদম শুরুর মতোই রেখেছি। এবং এই ড্রেসগুলো বিশেষ করে আপনার রিকমেন্ডে বেশি হয়, যে একটা আপু নিয়েছে তার দেখা দেখি আরেকটা আপু কিন্তু এগুলো অর্ডার করে, মানে এগুলো যখন পরে দেখার মতো একটা লুক পায়। সো আমরা শুরুতেই বলে দিচ্ছি, এখন কিন্তু আমরা কোনো প্রকার অগ্রিম টাকা নেই না এবং ড্রেসের সাথে যে ক্যাটালগটা আপনারা পেয়ে যাবেন, আপনারা নির্দ্বিধায় এগুলো অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এবং ঈদ আসতে আসলে ড্রেসের দাম বাড়ে যায়, বাট আমরা এই গঙ্গার প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে ঠিক আগের মতোই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকাতে দিচ্ছি। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা ইউনিক ভাবে এখানে সুতোর কারুকাজগুলি করা আছে। মাল্টি সুতোর কারুকাজগুলি এমন সুন্দর দেখায় যেটা যে কোনো আপুর কাছেই ভালো লাগবে। এখন খুবই চমৎকার ভাবে এখানে দেখেন ডিজাইনটা করা আছে। আর এই কালারটা যে কোনো আপুকেই মানায়, কালো, ফর্সা, শ্যামলা, একদম যেই বর্ণের হন না কেন আপনি আপনি এই ড্রেসটা পরলে আপনাকে মানাবেই মানাবে, এত চমৎকার। এবং নিচের এখানেও দেখেন খুবই সুন্দর করে এখানে ডিজাইনটা করা আছে, মাল্টি কালার সুতোর। এবং কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সালোয়ারের কাপড়টা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কন্ট্রাস্টটা জাস্ট কালার কম্বিনেশনের একটা যে থিম আছে একদম টোটাল এটাই ডিফারেন্ট। মানে এগুলো যত নেবেন আপনি ততই আপনার মন চাইবে এগুলো নেওয়ার জন্য। তো গঙ্গার অনেক ড্রেস দেখিয়েছি, বাট আজকেরটার মতো এত সুন্দর কালেকশন, মানে এত হিট লিস্টের ড্রেস আপনি আগে দেখেন নাই। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে খুবই চমৎকার, একদম গঙ্গার পথ চলা শুরুই হয়েছে ডিজাইনটা দিয়ে। এত চমৎকার একটি কালেকশন আপনার কালেকশনে থাকে অন্যান্য ড্রেসের সাথে এই গঙ্গার প্রোডাক্টের সাথে তুলনা করলে আপনার কাছে এটাই সব থেকে বেশি ভালো লাগবে। তো মাত্র পনেরোশো টাকাতে আমরা দিচ্ছি। দেখুন ওড়নাটা কি যে বড় এবং কি যে সুন্দর। আর এই ওড়নাটা কিন্তু সব আপুরাই লাইক করে, আহ যারা হচ্ছে জর্জেট ওড়না পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগে, যারা কটন ওড়না পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগে। শাহী সিল্কের ভিতরে এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র পনেরোশো টাকায় আপনাদের সব থেকে পছন্দের গঙ্গার প্রোডাক্টটি। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। এখন যেহেতু নির্বাচনের সময়, আমি নির্বাচনের আগেই ভিডিওটা দিচ্ছি। সো নির্বাচনের সময় অনেকে লোকেশনে থাকবেন না, আপনারা লোকেশনে এসে দেখা হচ্ছে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।